আমার নবীকে যখন এইভাবে ধমক দিয়ে কথা বলে, আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া উসমানের দিকে তাকায়া বলে, উসমান, ক্ষমতার অপব্যবহার করিও না। জমানা বয়ে হাল রাহতা নাহি, গুজাস্তা জমানা ফের আতা নাহি। কাল বা জমানা একরকম থাকে না, অতীতকাল কোনোদিন ফেরত আসে না। উসমান, আজকে কাবার চাবি তোমাদের হাতে, আমাকে এমন ভাবে ধমক দিয়ে কথা বলেছ, শুনে রাখো। ডান হাত মুবারক সামনে বাড়াইয়া এইভাবে দুইটা আঙ্গুল ধরে আল্লাহর নবী বলেন, অক্ষমতার বাহাদুরি দেখায় না, ওই দিন বেশি দূরে নয় যেই দিন আমার আল্লাহ কাবা শরীফের চাবি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে আল্লাহ পৌঁছাইয়া দেবে। যেই সময়কার কথা বলবো, যেই তিনজনের নাম বলবো, এখন একজনেও তখন কালিমা পড়েন নাই। বলেন, যখনকার কথা আলোচনা করা হবে সেই সময়ে তিনজনের একজনেও কালিমা, আবার বলেন তিনজনের একজনেও কালিমা পড়েন নাই। তবে অবশ্যই পরবর্তী সময়ে তিনজনের দুইজন কালিমা পড়ছে, একজন পড়ে নাই। আমি আবার নাম বলি, নবীজির আপন চাচাদের মধ্যে একজন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে যখনকার কথা তখন রাদিয়াল্লাহ নাই, তখন তিনি কালিমা পড়েন নাই। নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তখন কালিমা পড়েন নাই। নাম মনে রাখেন, কাম কি? যেই সময়ে জমজমের পানি পান করা বা খাওয়ার ব্যবহার করার এমন সুব্যবস্থা ছিল না, কুয়া থেকে বালতি দিয়ে টাইনা উঠানো লাগতো, সেই সময়ে জমজমের পানি আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এক দুইজন হাজি না, যত লক্ষ হাজি যাইতেন সব হাজিদেরকে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু জমজমের পানি পান করাইতেন। দুই, নবীর আরেকজন আপন চাচা আবু তালিব। বলেন, নবীজির আরেকজন আপন চাচা নাম কি? ওনার দায়িত্ব ছিল কাবা শরীফের দরজার চাবি সংরক্ষণ করতেন, হেফাজত করে রাখতেন। নাম আবু তালিব, কাম কাবা শরীফের চাবি সংরক্ষণ করা। বলেন, কাবা শরীফের চাবি সংরক্ষণ করা। নাম গেল দুইটা, কামও গেল দুইটা। এবার তিন নাম্বার, নবীজির এক সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, প্রথম নাম আর তৃতীয় নাম, এই দুইজনে পরে কালিমা পড়ছেন। মাঝখানের নাম যে আবু তালেব, তিনি তখনও কালিমা পড়ে নাই, পরেও কালিমা পড়েন নাই। আল্লাহর নবীকে বড় ভালোবাসতেন, নবীকে বড় আদর করতেন, কিন্তু কালিমা নসিব হইছে না। নবীর সাহাবী উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নাম। খেয়াল করেন, কাজ হলো প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সপ্তাহে, সবাই বলে না, সপ্তাহে মঙ্গলবার আর বুধবার, হ্যাঁ মাশাআল্লাহ, প্রতি সোমবার এবং প্রতি বৃহস্পতিবার এই দুই দিন আবু তালেবের কাছ থেকে চাবির মুঠাটা আইনা কাবা শরীফের দরজা খুইলা দেওয়া, এটা ছিল উসমানের জিম্মাদারি, উসমানের কাজ। তবে এখানে মনে রাখা আবশ্যক, এই উসমান সেই উসমান গনি নয়। আমরা যে উসমানকে সবাই চিনি এবং জানি, তিনি হলেন উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু। আর এখানে যেই ঘটনা, এই ঘটনার ভিতরে যে উসমান, তিনি সেই উসমান নন, তিনি হলেন উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি কি বুঝাতে পারলাম আপনাদেরকে কথাটা? এবার বুঝে থাকলে বলেন, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নাম, ওনার কাম কি ছিল? জমজমের পানি খাইলা হন না হাজিদেরকে পান করান? দুই নম্বর নবীর আরেকজন আপন চাচা আবু তালেব নাম, ওনার কাম কি? কাবাঘরের চাবি সংরক্ষণ করা, হেফাজত করে রাখা। তিন নম্বর নবীর এক সাহাবী, নাম তার উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম, কাম কি? প্রতি বুধবার বৃহস্পতিবার দরজা খুলে দেওয়া। মাশাআল্লাহ, শোনেন, স্মরণ আছে আপনাদের? উস্তাদ দুর্বল হইলেও ছাত্র খুব সবল হই দেখা যায়, কারণ উস্তাদ যদিও দুর্বল, সবল উস্তাদের ফাঁসে তো বসা। আলহামদুলিল্লাহ, কোন আলহামদুলিল্লাহ। প্রতি সোমবার আর বৃহস্পতিবারে দরজা খুইলা দেওয়া। এবার শুনেন মূল কথাই যায়, আল্লাহর নবী সাহাবাই কেরামের একটা দল নিয়ে, ছোট্ট পরিসরে একটা জামাত নিয়ে, একটা দল নিয়ে আল্লাহর নবী কাবা শরীফের পাশে আসলেন। উদ্দেশ্য হলো কাবা শরীফের ভেতরে ঢুকবেন। তখনও কিন্তু মক্কা বিজয় হয় নাই। বলেন, মক্কা বিজয় হয় নাই, সেই কালের কথা। আল্লাহর নবী খানায় কাবার পাশে দাঁড়ালেন। উদ্দেশ্য কাবা শরীফের ভিতরে প্রবেশ করবেন, একটু দোয়া করবেন, এরপরে আবার বের হয়ে চলে আসবেন। দখল করতে যান নাই, বরকত আনতে গেছেন। বলেন, দখল করতে গেছেন না বরকত আনতে গেছেন?
এবার বুঝে থাকলে বলেন, আগের তিন লোকের নাম আর কাম মনে থাকলে আপনাদের সহজ হবে। দরজা খুইলা দেওয়া কার জিম্মাদারি ছিল? হ্যাঁ, উসমান ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর। আল্লাহর নবীজির পক্ষ থেকে বলা হলো, উসমান, এই দেখো সাহাবায়ে কেরামের জামাত নিয়ে এসেছি, খানায় কাবার দরজাটা যদি খুইলা দাও, ভেতরে প্রবেশ কইরা একটু দোয়া করবো, এরপরে আবার চলে যাব, আবার তালা লাগাইয়া নিবা। উসমান ইবনে তালহা তখন তো কালিমা পড়ে নাই, আমার নবীর সাথে কিভাবে কথা বলতে হবে আদব কায়দা জানে না, বুঝে না, রক্ষা করার দরকারও মনে করে না। আমার নবীর দিকে তাকাইয়া রুক্ষ দৃষ্টিতে তাকাইয়া দমক দিয়া কয়, কাবার দরজা খুলতে আসছে, আর কোন সময় পান না। আমার নবীকে যখন এইভাবে ধমক দিয়ে কথা বলে, আল্লাহ নবী চোখের পানি ছেড়ে দিয়া উসমানের দিকে তাকায়া বলে, উসমান, ক্ষমতার অপব্যবহার করিও না। জমানা বয়ে হাল রাহতা নাহি, গুজাস্তা জমানা ফের আতা নাহি। কাল বা জমানা একরকম থাকে না, অতীতকাল কোনদিন ফেরত আসে না। উসমান, আজকে কাবার চাবি তোমাদের হাতে, আমাকে এমন ভাবে ধমক দিয়ে কথা বলেছ, শুনে রাখো। ডান হাত মুবারক সামনে বাড়াইয়া এইভাবে দুইটা আঙ্গুল ধরে আল্লাহর নবী বলেন, অক্ষমতার বাহাদুরি দেখায় না, ওই দিন বেশি দূরে নয় যেই দিন আমার আল্লাহ কাবা শরীফের চাবি আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহর হাতে আল্লাহ পৌঁছায়া দেবে। আল্লাহর কুদরত বোঝা যায় না। এরপরে দুই ধরনের রেওয়ায়াত আসছে কিতাবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর হাবিব, অনুমতি দেন একটু দেখি, এবং তারে দেখায়া দেয় উসমান ইবনে তালহা কেমন মায়ের দুধ পান করছে আর আমি আলী কেমন মায়ের দুধ পান করছি। আল্লাহু আকবার বলেন। আরেক রেওয়ায়াতে আসছে, মক্কা যখন বিজয় হলো, বিজয় হওয়ার পরে আল্লাহ নবীর কাছে আলী কার্রামাল্লাহু ওয়াজহাহু গিয়া প্রস্তাব করলেন, ও আল্লাহর নবী, অন্য কাজ পড়ে আগে কাবার চাবিটা নিয়ে আসি। নবীজি বলেন ঠিক আছে যাও। চাবি আনতে যখন যাই, উসমান ইবনে তালহা চাবির মোটা লইয়া কাবা শরীফের ছাদের উপরে গিয়া লুকাইছে। সুবহানাল্লাহ। আল্লাহ নবীর সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা গিয়া বলেন, এ উসমান, আল্লাহর নবী আমার জন্য দোয়া করেছেন, সুতরাং তুমি চাবি না দিয়ে পারবে না। এমনি তো আল্লাহ তাআলা কত শক্তি দান করেছেন, আসাদুল্লাহিল গালিব আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কাছ থেকে চাবির মুঠাই না কাবা শরীফের দরজা খুলে দিলেন। আল্লাহর নবী সাহাবায়ে কেরামের জামাত নিয়ে ভিতরে প্রবেশ করলেন। কিছুক্ষণ পরে বের হয়ে আসলেন। আল্লাহর নবী নিজ হাতে কাবার দরজায় তালা লাগাইলেন। এবার চাবি নিয়ে বাইরে দাঁড়ানো, আল্লাহর নবী অপেক্ষা করতেছেন এখন চাবির মোটা কাকে দেব। এমন সময়ে নবীর চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কালিমা কিন্তু তখনও পড়ে নাই, আমার নবীর কাছে গিয়া কয়, বাতিজা, চাবির মোটাটা আমার কাছে দিয়ে দাও, কারণ আমার অভিজ্ঞতা আছে, হাজিদেরকে আমি জমজমের পানি পান করাই, তাদের মেহমানদারির অভিজ্ঞতা আমার আছে, চাবিটা আমার কাছে দিয়ে দাও। আল্লাহর নবী কই, চাচা আমার কাছে কোনো স্বজন প্রীতি, বলেন বলেন সবাই, স্বজন প্রীতি নাই, এই জন্য আমি চাবি আপনার কাছে দিতে পারবো না। তো কার কাছে দিবা? আমি অপেক্ষায় আছি, আমার আল্লাহ যার কথা বলেন তার কাছে দেব, অপেক্ষায় রয়েছি। এমন সময় আমার আল্লাহ জিব্রাইল আমিনকে বলেন, জিব্রাইল যাও যাও, আমার নবী দাঁড়ায় আছেন, কাবার দরজার পাশে দাঁড়িয়ে রয়েছেন, চাবির মুঠা কার কাছে দিবে? আমাদের তিলাওয়াতকৃত আয়াত দিয়া আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। ওই যে আধা ঘন্টা আগে তর্জমা করছিলাম, যার ফাওনা তারে দাও, বলেন যার ফাওনা তাকে দাও। আমার আল্লাহ জানায়া দিলেন, যাও আমার নবীকে গিয়া বলে দাও, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, প্রাপ্য আমানত প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও, অর্থাৎ যার কাছ থেকে আনছিলা চাবি তার কাছে পৌঁছাইয়া দাও, নাইলে কাফিররা মনে করবে মুসলমানেরা জোর কইরা ক্ষমতা দখল করে, এটা যেন না ভাবে, চাবি যার কাছ থেকে আনছো তার কাছে পৌঁছাইয়া দাও। এবার আল্লাহর নবী চাবির মুঠা নিজের হাতে লইয়া ওই উসমান ইবনে তালহার বাড়িতে গেছেন। সুবহানাল্লাহ। নবীজি গিয়া ডাক দিলেন, উসমান, ডাকটা শুই নাই তার কলিজাটা অন্যরকম হয়ে গেছে যে নবীজি আমার বাড়িতে আসলো, ঘটনা কি, বিচার করতে আসলো নাকি? চমকে গেছে। নবীজি বলেন, উসমান, দ্বিতীয় ডাকটা শুই না মনে মনে কই, কি রে, এমন ডাক দেনেওয়ালা কোনোদিনও বিচার করতে পারে না। সুবহানাল্লাহ। এমন চরিত্র আল্লাহ আমার আপনার নবীকে দান করেছেন। আল্লাহ নবী চাবি নিয়ে উসমান ইবনে তালহার বাড়িতে গেলেন। ডাক দেওয়ার পরে বাইরে আসছে, আল্লাহর নবী গো কেন আসলেন? কই এই নাও চাবির মোটা নাও। উসমান এবার কান্দে আর কয়, আমার কাছে কেন চাবির মোটা দেও? কয় আমার আল্লাহ কোরআনের আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন তোমাকে দেওয়ার জন্য। আল্লাহু আকবার জোরে বলো। ইন্নাল্লাহ ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা। এমনি উসমান ইবনে তালহা কান্দে আর কয়, আল্লাহর হাবিব, আমার মতো কাফিরের বাচ্চার নাম আল্লাহ কইছে। সুবহানাল্লাহ বলবেন না? সাথে সাথে আল্লাহর নবী ডাক দিয়া কই, শুনো উসমান, আমার আল্লাহ বলছে যার কাছ থেকে চাবি আনছিলাম, আল্লাহু আকবার বলে জোরে, তার কাছে চাবি পৌঁছায়া দাও, এই জন্যে চাবির মোটা নিয়া তোমার কাছে আসছি। উসমান কান্দে আর কয়, আল্লাহর নবী, আমার মালিক কত বড় দয়ালু, আমি আমার মালিক আল্লাহরে বললেও আমার আল্লাহ আমারে ভুলেন নাই। আমি কত বড় নিমক খারাপ, আমি কেমনে আমার মালিক রে ভুল্লা রইলাম। সুতরাং আপনি সাক্ষী থাকেন, আমি এখনই আপনার সামনে কালিমা পড়ে আমার মালিক রে বিশ্বাস করে নিলাম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছেন। আমার আল্লাহ এজন্যই বলেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল ইন্নাল্লাহা নি'ম্মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিআন বাসীরা।
আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। আমার আল্লাহ বড় দয়ালু। আমার নবীজিকে আল্লাহ তাআলা এমন চরিত্র দান করেছেন যা পৃথিবীর অন্য কাউকে দান করেন নাই। এটা হলো আমার নবীর সিরাত, এটা হলো আমার নবীর আদর্শ। যে নবীর প্রেমের এত সুন্দর চমৎকার কথা শোনার পর আমাদের করণীয় খালি নবী প্রেমের গান গাওয়া না নবীজি যা করেছেন তা করা? বলেন, নবীজি যা করেছেন তা করা। নবীর চরিত্র আমার মধ্যে আপনার মধ্যে আনলে এটা হবে রসুলের প্রেম, এটা হবে রসুলের ভালোবাসা। নবীজি পর্দা করেছেন, পর্দা করাইছেন, পর্দার কথা বলেছেন। আমি আপনিও যখন পর্দার কথা বলবো, পর্দা করাবো, দিন শিখবো, দিন শিখাবো, তখন হবে রসুলের ভালোবাসা। আরে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেন, রুব্বা কাসিয়াতিন আরিয়াতিন মুমিলাতিন মাইলাত লা ইয়াদরুসুহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহা। আল্লাহু আকবার বলেন। এই হাদিসের কথাই হবে আজকে আমাদের শেষ কথা। আমার আপনার মেয়ে, আমার আপনার ছেলে মেয়েরা আজ পর্দা করে না, আজ রসুলের তরিকা মতে চলে না। চুল কাটলেও দেখা যায় আড়াই তালা তিন তালা চুল কাটে। এটা মনে আমরা এই অন্তত ঢাকা দক্ষিণ এলাকাত নাই মনে। আরে আকল কত নষ্ট হইছে কিছু কিছু যুবকদের, উচিত টাকা দিয়া পয়সা দিয়া হ্যাঁ সিরা ফারা ফ্যান কিনা আনে প্যান্ট, এটা দেখা দক্ষিণ নাই মনে। সিরা ফ্যান ফোরেন না, ফারা ফ্যান ফোরেন না। আমার সাথে একটা বাসের সিটে বওয়া দেখি যে এমনি বৈশা রয়েছে। আমি ভাবছি মনে আত্মা তোর সুরতে যে বসা মনে নামাজ পড়তেছে বাসের সিটে বয়া বয়া, নাইলে এখানে হাত দিয়ে রাখছে এখানে। আমার সন্দেহ হয়েছে, আরে এটা কি আসলে সিরা ফ্যান দিকে হাত দিয়ে রাখছে না আসলে নামাজ পড়ে? আমিও একটু পরে পরে কুনাকুনি মারি, আর হেও একটু পরে পরে আমার দিকে এমনি কুনাকুনি মারে। হের তো মনে থাকে না, হঠাৎ করে হাত উড়াইলা। আমি এক পর্যায়ে দিক কালাইছি যে এখানে মনে মনে কই বাতি যা দিক কালাইছি, কইয়া দেব তোর আব্বার কাছে গিয়ে কইয়া দেব তুই যে কিতা ফ্যান ফিনছস, হে এমন এক ফ্যান ফিনছে। আমি এক পর্যায়ে কই বাতি যা, তুমি না বিজনেসম্যানের ফুলা, তোমার আব্বা না বড় ব্যবসায়ী, তুমি যে এমন একটা সিরা ফেরা কম দামি ফ্যান কিনলাই ফিনলাই, হে আমারে উঠটা কই চাচা ইটা আপনি মুন্সি বেড়া বুঝতাই না। আমি কইলাম কিতা বেড়া খোঁজ না কিতা হইছে, কোরআন হাদিস আল্লাহ বুঝার তৌফিক দিছে, কিছু কিছু বুঝি, আর তোর একটা সিরা ফ্যান আর ফারা ফ্যান এটা বুঝতাম না, কিতা খোঁজ না। কই চাচা এটার থেকে এটার দাম বেশি।
বুঝুন না আমার মা, মানে ওই বালাটার থেকে সিরাটার দাম আসলে বেশি। মুসলমানের ফুলা তোর আহল কুত্তা ফেসাব করছে, হুদা ফেসাব না পায়খানাও করছে, কথা কোন ঠিক কিনা? নাইলে কিরে তোর বিবেক বাধা দেই না? আমি মুসলমানের ফুলা ভাইয়া তিনতলা আড়াইতলা চুল খাইতা, আবার এদিকটা হাল কাটে, বিলও কাটে, এদিকটা কামায়, এদিকে কুসা, আবার এদিকে এত লম্বা, এটাকে করে ফিডো করে। এমন আছে না বর্তমানে খ্রিস্টান কাটিং চুল কাটে? এটা মা বাবা ওই শিখাইছে, মা বাবা পরিচয় করাইছে মেসির সাথে, বাবা মা বাবা পরিচয় করাইছে নেইমারের সাথে। অমুসলমানের ভোট, তুমি যার মহাব্বতে মেসিরে মহাব্বত করো, এত বেশি ভালোবাসো। এবারে জিগাইছেন যে বাংলাদেশের যুবকরা আপনার খুব ভালোবাসে, হে বেটা কি উত্তর দিছে শুনবাইনি? হে বেটা বাংলাদেশিটা কোন খানে? তুমি যারে ভালোবাসা সাদতে ফইরা যাও গা পতাকা টানাইতে গিয়া, হে বেটা তুমি সানমিয়ার ফুতরে চিনবো তো দূরের কথা, তোমার দেশ হই চিনে না। মা ঠিক দিয়ে আসতে বললেন জোরে কন্টেক্ট কিনা? মা ওই দেড় বছর দুই বছরের বাচ্চারে নিয়ে গেছে চুল কাটার জন্য। আমি প্রায় সব মাহফিলে এই কথাটা বলি এখন, কারণ এই রোগে আমরা পাইছি বেশি তো বর্তমানে। এই সেলুনের চেয়ার কিন্তু এই সোফার মতো না, আরো উঁচা। এটার মধ্যে দুই বছরের বাচ্চারে বুয়াইলে আর চুল কাটন যাইব, এর লেগে হেরে বুয়াইবার লেগে নতুন করে একটা আসন বানায়, বুঝছেন না? ঈদের উপরে একটা কাঠ লাগায়, আলাদা একটা কাঠ লাগায়, কাঠটা লাগাইলে এই বেড়ারে উপরে বুয়ায়। মাই চিন্তা করে আমার ফুতনি ফরি যায় আবার, এর লেগে পিছন দিক দিয়ে আঞ্জামাইরা ফুলারে দইরা রাখে। শিল বেড়াই এই ফাঁকি দিয়া কানে কানে জিগায়, ম্যাডাম কি ডিজাইন দিতাম, ফ্যাশনটা কোনটা? ম্যাডাম কো আড়াই তালা। শিখাইল কে? মা বাবাই। কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা ফাআবাওয়াহু ইউহাফিদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেকটা সন্তান ইসলাম ধর্মের উপর চলার মতো যোগ্যতা নিয়েই পৃথিবীতে আসে। অতঃপর তার মা বাবাই তার ইহুদি বানায়, মা বাবাই তারে খ্রিস্টান বানায়, তার মা বাবাই তারে অগ্নিপূজক বানায়। কথা বলেন ঠিক কিনা? মা আপনার এই সন্তানটা হাসরের ময়দানে যারে না খাইয়া খাওয়াইছেন, নিজে না ঘুমাইয়া সারা রাত তার ঘুমের পেছনে মেহনত করছেন, ওই ছেলেটা ওই মেয়েটা হাসরের মাঠে মামলা দেবে আর বলবে, আমার মা আমার বাবা আমারে দিন শিখাইছে না, আমারে বেফরদা শিখাইছে, মাদ্রাসায় পড়াইলো না কেন, দিন শিখাইলো না কেন? মামলা দেবে মা বাবার বিরুদ্ধে। দলিল সূরা হামিম আস-সাজদার উনত্রিশ নম্বর আয়াত, ওয়াকালু রব্বানা আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। আয়াতের মূল কথা হলো, আল্লাহ আমার মা বাবারে দেখায়া দাও, দেখায়া দাও তারা কোথায়, যাদের কারণে আমি জাহান্নামে যাওয়া লাগে। ও আল্লাহ, আরিনাল্লাযাইনি আদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনসি নাজআলহুমা তাহতা আকদামিনা, আমি তাদেরকে আমার পায়ের নিচে রাইখা, অর্থাৎ তাদের বুকে পাড়া দেওয়ার পরে জাহান্নামে যাইমু। আমার কেন দিন শিখাইলো না, আমার বেপর্দা কেন শিখাইলো, আমারে অবৈধ প্রেম প্রীতি ভালোবাসার জায়গায় কেন পৌঁছাইলো, আমারে কেন মহিলা মাদ্রাসায় দিয়া পড়াইলো না, আমারে কেন ঢাকা দক্ষিণ বাজারের বড় মাদ্রাসায় পড়াইলো না, আমারে দিন কেন শিখাইলো না? জাহান্নামে যাওয়ার লাগলে একলা যাইতাম না, মায়ের বুকে বাপের বুককে ফাড়া দিয়া এরপরে যাইমু। নাউজুবিল্লাহ জুড়ে কন। এই জন্যে আল্লাহ নবী কয়, বহু মহিলা এমন আছে যাদেরকে আমরা পর্দা শিখাইছি না, শিখাইলেও শয়তানের দুকাই ফইরা মানে না। এটা আমার শেষ হাদিস, একটু খেয়াল করেন। রুব্বা কাসিয়াতিন আরিয়া, নবীজি বলেন বহু কাপড় পরিধানকারিনী মহিলা আছে তারা আরিয়া। আরিয়া অর্থ জানেননি? উলঙ্গ। আমার বড় ভাই সাহেব তর্জমা করছেন আরো বাংলা একবারে। বহু বিটাইন কাপড় ফইরাও ভাই সাহেব কইন লেংটা, কাপড় ফইরাও। আচ্ছা, আমরা এখানে যারা আছি বা আপনারা আছেন, কাপড় নাই আমরা ফিন্দন, কেউ কইব নি তাই লেংটা তাই উলঙ্গ? কেন? কাপড় আছে। নবী কই কাপড় তাইকাও কিছু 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 না, রূপবা কইছে, রূপবা বহু বহু, রূপবা অর্থ কিছু কিছু না, বহু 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 নারী কাসিয়াতিন আরিয়া, কাপড় ফইরাও বলে উলঙ্গ। এটা কি আমার মতো ছোট্ট হুজুরের ওয়াজ না সবচেয়ে বড় হুজুর যিনি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজ বলেন? আরে সহজে কইলেন ছোট হুজুরের ওয়াজ না বড় হুজুরের ওয়াজ? হ্যাঁ, বড় হুজুর, আমার নবীর চেয়ে বড় হুজুর আর কেউ আছেন? এটা তো বড় হুজুরের হাদিস। রুব্বা কাসিয়াতিন আরিয়া, আরিয়া অর্থ যদি আরিয়া আইন দিয়া হয় অর্থ হয় উলঙ্গ। জামিয়া ইউনুসিয়া মাদ্রাসা, আমাদের ব্রাহ্মণবাড়িয়া শহরের প্রাণকেন্দ্রে যে মাদ্রাসা, ওই বড় মাদ্রাসা যার বয়স একশো না সোয়া শত বছর, আমি মনে বুঝাইতে পারছি না, একশো বছরের উপরে, একশো পঁচিশ বছর যার বয়স, ওই বড় হুজুর রহমাতুল্লাহের মাদ্রাসা, ওই মাদ্রাসার বর্তমান একজন শাইখুল হাদিস আমার উস্তাদ মুহতারাম মুফতি শামসুল হক সাহেব দামাত বারাকাতুহুম। হুজুরের কাছে একজন আইয়া কই, হুজুর আমার বাচ্চাটার লাগে দোয়া করেন। এ ভাই শুনতেছেন শেষ কথাগুলি একটু খেয়াল কইরা, আমার এই নাতিটা সাত বছরের বাচ্চা, আট বছরের বাচ্চা, এটা কাপড় পরে না, হুজুর একটু দোয়া কইরা দিন কাপড় যেন ফিন দে। হুজুরে জিগাতে তোমার নাতির নাম কি তা? ক হুজুর আরিয়ান। হুজুর ক আরিয়ান ওর তুই লেংটা, তের এটা কাপড় ফিনতো কি তা? নাম ওই তো রেখে দিছস লেংটা।
আরিয়ান যদি আইন দিয়া হয় হুজুর আর জিগাইন অর্থ কি? আরিয়ান উরিয়ান থেকে, উরিয়ানুন মানে উলঙ্গ। আমরা সমাজে নাম রেখে কো আরিয়ান। আমার পীর সাহেব মরহুম শাইখে কুড়িয়া রহমাতুল্লাহ মজাজ হবিগঞ্জের বীর পুরুষ ছিলেন আল্লামা আব্দুর রহমান শেখে দিগলবাগি রাহিমাহুল্লাহ, হুজুরের জবান থেকে শুনছিলাম। হুজুরে বলে জিগা কি তারে বাচ্চার নাম কি তারা রাখছো? হবিসা হুজুর সুরাতুর রহমান থেকে আমনের নামে যে সুরা সেই সুরাত থেকে রাখছি। আরে কি তারা রাখছো? কত কাজ জীবন। বাচ্চার নাম রাখছে কোরআন থেকে দিকা, কি নাম রাখছে? কোরআন আছে তুকাজ্জিবান। তুকাজ্জিবানের মূল জানেননি? কিসবুন। কিসবুন মানে মিথ্যা, অর্থাৎ নাম রাখছে মিশা। খাম করবো সব হাসা, না কামও করবো মিশা। এই জন্য নাম রাখবার সময় বুঝাবি না রাখেন। কি নাম রাখছ? ক রাজিম। রাজিম বমানা মারজুম, বিতাড়িত, মরদুদ, অভিশপ্ত, শয়তানের গুণ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। নাম রাখে রাব্বি। রব্বি নাম রাখা হারাম। বলেন রব্বি নাম রাখা। আপনারা কোন তো দেখি রাব্বি নাম আমরা সমাজে আসেনি? সবাই তো বললেন না রব্বি নাম নাই। রব্বি অর্থ আমার রব, আমার প্রতিপালক। তে সন্তানের নাম রব্বি রাখলেন কারে জিগাইয়া? ওই ফেক বেতা হইলে রোগ হইলে তো আলিমুল আমার কাছে যান। নাম রাখার সময় আলিমদেরকে জিজ্ঞেস করে নাম রাখা যায় না যে হুজুর আমার সন্তানটার নাম কি রাখতাম? বাহারে হাল আসেন হাদিসের মূল কথাই যায়। নবী বলেন রুব্বা কাসিয়াতিনা আরিয়া, বহু মহিলা কাপড় ফইরাও উলঙ্গ, মুমিলাতিম মা ইলাত, কই তারা নিজেও পর পুরুষের দিকে আকৃষ্ট হতে চায়, পর পুরুষকে তাদের দিকে আকৃষ্ট করতে চায়, এই জন্য এই ধরনের কাপড় পরে। ওই রুউসুহুন্না কাসনিমাতিল বুখতিল মা ইলা, তাদের মাথাটা হলো উট। চিনেননি আপনারা উট? উটের ফিডের মধ্যে একটা উঁচা জায়গা থাকেনি। ষাঁড় গরু, বলদ গরু, দেখা গরু চিনুননি? ইটানের ফিডের মধ্যে একটা উঁচা জায়গা থাকেনি। আমরা এলাকায় কই গজ, গুজ, গুজ, গজ বলেন, গুজ বলেন, আর ময়মনসিংহ কুজ, এক কথাই ঘুরে গিয়া চিনাইতে পারছি তো।
সিলেটের ভাষায় গোজ।
উট যখন হাঁটে অথবা গরু যখন হাঁটে তার এই যে গুজ, এটা কি একবার স্টিল বডির মতো থাকে নাকি হেলে দুলে কোন কি করে? আল্লাহ নবী কয় কিছু মহিলা আছে কাপড় পইরাও উলঙ্গ, অন্য পুরুষকে আকৃষ্ট করতে চায়, নিজেও আকৃষ্ট হতে চায়, তাদের মাথাটা হইল উটের মতো, এইভাবে উঁচা বড় কইরা খুফা বান্ধে হাঁটতে গেলে হেলে দুলে। আল্লাহ নবী কই লা ইয়াদখুলনাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা রিহাহা, জান্নাতে প্রবেশ করা তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও পাবে না। নাউজুবিল্লাহ। কেন কেন তারা যাই কাপড় পরতো, কাপড় ফইরাও তারা উলঙ্গ। মুহাদ্দিসিনে কিরাম এই কাপড় ফইরাও উলঙ্গ কেমনে?
তিনটা ব্যাখ্যা লিখেছেন, এই তিন কথা বলেই শেষ। এক নম্বর ব্যাখ্যা হলো কাপড় পরে ছোট, বলেন কাপড় পরে ছোট, পরার কথা ছিল এই পর্যন্ত, কিন্তু এই পর্যন্ত পড়ে না, আট ইঞ্চি দিক দিয়ে খালি থাকে। এইটা হইল কাপড় ফইরাও উলঙ্গ, কারণ কাপড় বড় হওয়ার কথা ছিল, বড় করলো না, একটু ঘুরে থাকে আর একটু খালি থাকে। এইটাকেই আল্লাহর নবী বলেছেন রুব্বা কাসিয়াতিন আরিয়া। এক ব্যাখ্যা। আরেক ব্যাখ্যা হলো কাপড় ছোট না, কাপড় বড় কিন্তু টাইট ফিট, কাপড় পরছিল যেন ভিতরের অঙ্গ না দেখা যায়, এমন টাইট করছে সব কিছু ভেসে যায়। কথা কোন ঠিক কিনা? এটা দুই নম্বর ব্যাখ্যা। তিন নম্বর ব্যাখ্যায় উল্লেখ করা হয় কাপড় ছোট না বড়, এবং কাপড় টাইট ফিটিংও না, একেবারে ফসন ফিসন বড় কইরাই কাপড় ফিনছে, কিন্তু ফিনছে যে পরছিল শাড়ি, বোঝা যায় যেন মশারি না, এমন পরছিল শাড়ি, বোঝা যায় এটা কিতা মশারি, এত ফাতলার ফাতলা সবকিছু বাসা উঠে। আল্লাহ নবীজি কই এই জাতের মহিলারা কাপড় ফইরাও উলঙ্গ। আলহামদুলিল্লাহ, এগুলি থেকে বাঁচাতে হলে আমার আপনার মেয়েকে যেই শিক্ষা দেওয়া দরকার, আপনার এই মাদ্রাসাতুল বানাত আল ইসলামিয়া করেছেন আপনারা, আলহামদুলিল্লাহ আগের চেয়েও মানুষ অনেক বেশি বসা আছেন, এবং আমি যে বকের সাথে দৃষ্টান্ত দিয়েছিলাম ঠিক আপনারা এভাবেই বসা আছেন। কারি সাহেব হুজুর দামাত বারকাতুহুম এখানে বসা, হজরত আপনাদের অবস্থা বেঁধে বুঝে শুনেই তিনি নসিহত করবেন এবং দোয়া করবেন। এরপরে আমরা ফেরার চেষ্টা করব। সকলে ধৈর্য ধারণ করে বসি। আল্লাহ আমাদেরকে জানবার, মানবার, বুঝবার, আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। না না, দোয়া আপনি করবেন না, আপনি আসেন, আপনি আসেন, জি না।